বাংলাদেশে যে জন্মগ্রহণ করছি এই কথাটা বলতেও মাঝে মাঝে ঘৃণা লাগে। তার কারণ কি জানেন? এই যে একটা ছেলেরে যে পাথর ছুঁড়ে মারা হলো, এতগুলা মানুষ আশেপাশে কত মানুষগুলা দেখলাম যে ভ্যান চালক, রিক্সা চালক, বাস চালক বা পথচারী কত মানুষ না ছিল। এতগুলা মানুষের মধ্যে একটা মানুষকে টেনে হিঁচড়ে কাপড় চোপড় খুলে মারলো এবং একটা মানুষকে মারা যাবার পরও সেই মানুষটাকে আবার লাথায়া লাথায়া নিতেছে এবং টেনে হিঁচড়ে রাস্তা দিয়ে নিয়ে যাইতাছে, আবার পেটের মধ্যে পাড়া মারতাছে। এইগুলা দেখার পরে একটা মানুষও কখনো আগায় আসে নাই সেই মানুষটাকে বাঁচানোর জন্য। ভাই, আপনারা যে এতগুলা মানুষ ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখলেন, আপনারা কি কেউ সাহস করে আগায় আসতে পারছেন না? ওরা মানুষ ছিল মাত্র চার থেকে পাঁচজন মানুষ। আপনারা যদি পঞ্চাশ ষাট জন বা একশো জন লোক আগায় আসতেন তাহলে হয়তো বা এই ভাইটা বেঁচে যাইতো। আপনারা যদি আগায় আসতেন, আপনারা যদি একটু সাহস দেখাইতেন তাহলে একটা জীবন বেঁচে যেত। ভাই, আজকে ওনার সাথে এই ঘটনাটা ঘটছে, আগামীকাল আমার সাথে বা আপনার সাথে যে ঘটবে না তার তো কোনো গ্যারান্টি নাই, তাই না? আমি একজন প্রবাসী বা আমার আরও প্রবাসী ভাই বোনেরা আছে, তারা যে দেশে যাবে, দেশে যাওয়ার পরে যে তারা একটা বিজনেস করবে, একটা ব্যবসা দিবে, সেই ব্যবসা দেওয়ার পরেও যদি আর তারা তো সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারবে না, আমিও না বা আপনিও যে ঠিকভাবে করতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। কারণ তখনও যদি আমরা ঠিকঠাকভাবে চাঁদা না দিতে পারি তাহলে এরকম ব্যবহারটা আমাদের সাথে বা আপনাদের সাথে অবশ্যই করবে। ভাই, এখনও সময় আছে, আপনারা আগায় আসেন। এই সব ধরনের কাজকর্ম যারা করে তাদের বিরুদ্ধে একটু রুখে দাঁড়ান। আপনারা প্রত্যেকটা মানুষ প্রত্যেক জনের মানে নিজ দায়িত্ব, যদি একজনের পাশে এসে দাঁড়াইতেন হয়তো বা এই ভাইটা বাইচে যেত। আপনাদের সামনে একটা মানুষকে মেরে ফেললো, আপনারা একবারও আগে আসলেন না। আপনাদের বিবেকে কি একটু বাধে নাই? আমরা কোন দেশে জন্মগ্রহণ করি? আর আমাদের দেশ নাকি পাল্টাইছে। আমি তো দেখি যে আমাদের দেশ আগে যেরকম ছিল এখনো আছে। আর বাংলাদেশ বলে কথা, বাংলাদেশ কোনোদিনও পাল্টানোর মতো দেশ না। আপনারা যারা বিজনেস করেন বা ব্যবসা করেন ঢাকা শহরে, আপনাদের সাথে তো এরকমটা হইতে পারে, তাই না? তাহলে আপনারা কেন একটা মানুষের আগায় আসলেন না? আপনাদের কি মনে একটু মায়া দয়া লাগে নাই? ভাই, উনি আমার রক্তের সম্পর্কের কেউ না, কিন্তু যখন ভিডিওটা দেখছি আমি এই দূরপ্রবাস থেকে দেখার পরে আমার মাথায় একটা জিনিসই ঘুরতেছে যে আমিও যখন দেশে গিয়ে একটা বিজনেস করব, হয়তো বা আমার সাথেও এই ঘটনাটা ঘটতে পারে, বা আমার ভাইয়ের সাথে ঘটতে পারে, বা আমার ফ্যামিলির সাথে এই জিনিসটা ঘটতে পারে। এর জন্য সবার কাছে অনুরোধ থাকলো যে প্রত্যেকটা মানুষ এরকম ঘটনা যেখানেই দেখেন না কেন, এরকম হাতে চুড়ি না পরে হিজলাদের মতো দাঁড়ায় না থেকে একটু সামনে আগায় যাবেন, একটা মানুষকে বাঁচানোর চেষ্টা করবেন। আপনারা সবাই মিলে যদি আওয়াজ তোলেন তাহলে কোনো মানুষের ক্ষমতা নাই যে একটা মানুষের সামনে একটা মানুষকে মেরে ফেলবে। ভাই, এরকম সিস্টেম তো অন্য কোনো দেশে হয় না, আমাদের বাংলাদেশে কেন এরকম সিস্টেম হয়? চাঁদাবাজি এখন নাকি বন্ধ হয়ে গেছে, কই আমি তো দেখি এখনো চাঁদাবাজি হইতাছে। চাঁদাবাজির জন্য একটা মানুষের জীবন চলে যাইতাছে, আপনারা কেউ কখনো একটা বাধাও দেন না। আপনাদের আমরা কোন দেশের জন্মগ্রহণ করি? এই নাকি আমরা দেশ স্বাধীন করছি নতুন করে, এই নাকি আমরা নতুন করে বাঁচবো, এই নাকি নমুনা, এই নাকি আমাদের বাংলাদেশ।